কার জানে আমার মতো মা নাই গো মা। বারো বছর বয়সে মার হাতের পিঠা খাইছি যুবক, আরে পঁয়ত্রিশ বছর হয়ে গেল। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ইরফান, ইরফান, এই হাত নাই। হ্যালো,
وإنك لعلى
তোমার জোর এই
خلق عظيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. বাবা, পৃথিবীর কোন মানুষকে আমার মওলা সিরাজ মুনির বলে ডাক দেয় নাই, একমাত্র অনলি ওয়ান আমার নবীর সিরাজ মুনির করে ডাক দিছে। ওই মানুষটারে আগামীকালকে এগারোটার সময় কল্লা ফেলাইয়া রশি দিয়ে বাইন্দা কাবা ঘরের দরজার সাথে, স্বর্ণের দরজার সাথে জুলাইর যে রাখতে পারবে, একশো উট পুরস্কার পাবে। বাজান, আমার নবীর জীবনে একটা রাত্র সুখে ঘুমায় নাই, আতঙ্কের মধ্যে থাকতো, কে যেন কখন আমার গুপ্ত হত্যার জন্য রামদাও নিয়ে দাঁড়ায় থাকে, কে যেন তরবারি নিয়ে দাঁড়ায় থাকে।
এই জন্য মা খাদিজা কোনো দিন রাতের বেলা ঘুমায় নাই, দিনের বেলা ঘুমাইত। বিবি কারে কয়? বুখারীতে দেখবেন মা খাদিজার আল্লাহ আট বার সালাম দিছে। হ্যাঁ, সুবহানাল্লাহ। বাইতে যে কই এখানে কইলি তো লস বুড়াগুলা। আমি আবার বলছি, পৃথিবীতে মাত্র একজন মহিলা আছে যাকে আল্লাহ আষ্ট বার সালাম দিছে। মারিয়ামকে দিছে দুইবার, আসিয়াকে দিছে একবার, ফাতেমারে দিছে চারবার, মা আয়েশাকে দিছে চারবার, মা হাওয়ারে দিছে চারবার।
নাম হেটে নাম চল নাম হেটে নাম নাম হেটে এই বাহাদুরা
এ এক একজন রমণীর নাম নিব, সুবহানাল্লাহ জোরে কবেন, আপনার বউটা তাকো গাড়িতে জান্নাতে যাবে,
নাম হেটে নাম নাম তো হেটে নাম
আপনার জনম দুঃখিনী মা তাদের সাথে জান্নাতে যাবে।
নয়
মায়ের জান্নাতে যেতে মন চায় না? চায়। তার আল্লাহু আকবার সব শক্তি দিয়ে বলবেন, রেডি? মা হাজেরারে আমার আল্লাহ পাঁচবার সালাম দিছে, মা হাওয়ারে চারবার, আর একটা মহিলারে সালাম দিছে আমার আল্লাহ। মা সায়রারে সালাম দিছে দুইবার। মা খাদিজারে এতবার সালাম দিল কেন? একদিন রাতের সালাম দেখেন কি কায়দায় দেয়। আমার নবী একদিন সকালবেলা শশা দিয়া, মধু দিয়া, রুটি দিয়া, গাজর দিয়ে খাইতেছে।
নানার আনে দিবি কিনা মই
নবীর প্রিয় খাবার গাজর, শশা, পনির, এটা একসাথে মিক্সড করে আমার নবীর বিবিরা একটা জিনিস তৈরি করে দিতেন, এটাকে হাদিসে বলা হয় হাইস। আলহামদুলিল্লাহ বলেন। হায়াস না, হায়াস হলো মহিলাকে যেটা হয় হাইস। মারহাবা বলেন। এটা খুব শক্তিশালী। আমাদের দেশে বাংলায় কয় ফালুদা। নাম কি? সহজে বুঝো, চান্দু ওইটাই কইল।
এই ফাহাদ আই
আমার নবীর জন্য তার বিবিরা এটা বানায় দিতেন। এটা বুখারীতে আসছে, এই খাবারটা অনেক শক্তিশালী।
আরে
খেজুর ভিজায় রাখতেন, এটার পানি দিয়া, পনির দিয়া, শশা দিয়া, খেজুর দিয়া আমার মায়েরা চটকায়া বানায় দিতেন।
ওই ওই
আমার নবী খাচ্ছে, ইন the মিন টাইমে জিবরাইল বলে, আসসালামু আলাইক ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আসসালামু আলাইক ইয়া আহলাল বাইত।
হলে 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 দেখ
প্রতিদিন সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল আলামিন, আসসালামু আলাইকা হাবিবাল্লাহ।
রে
আজকে বলে আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত।
ফাহাদ
ও গরওয়ালারা, গরওয়ালি, আপনার আল্লাহ সালাম দিছে।
দেখ।
নবী বলেন প্রতিদিন আমারে সালাম দাও, আজকে আমার বউরে দিলা কেন?
নে
সালামটা আমি দেই নাই, আপনার দোস্তে দিছে। আল্লাহ যারা সুবহানাল্লাহ আসতে কয় গো বাড়ি ঘর তুমি চিনো না,
এ দেখ হাত
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
দাও না মাফ করে, জোর করেন মারহাবা। ঠিকঠাক আছেন তো? এবার কানবেন, শুরু হবে কান্না। রেডি? আসসালামু আলাইকুম হালাল বাইত। সালামটা আমি দেই নাই, আপনার দোস্তে দিছে। আমার বউরে খুব পছন্দ হয়েছে না? নবী গো, আপনার বিবিটা আমার আল্লাহর খুব পছন্দ।
হাত
কেন? গতকালকে যেই কাজ করছে আপনার বিবি, আমার আল্লাহ খুশি হইয়া সালাম দিয়ে দিছে।
পাতা চলে আছে রে ভাই, ভিডিও বানাচ্ছে রে। আরে কুছ কাম করবো।
কি কাজ করছে মনে নেই নবী? আবু জেহেল যখন আপনার ডাইকে নিয়ে থাপ্পড় দিছে, আপনার পাঁচটা আঙ্গুল গালের মধ্যে বইয়া পড়ছে।
হ্যাঁ এ হ্যাঁ ই
খাদিজা গলা কাটা মুরগির মতো লাফাইছে, একটা রাত্র ঘুমায় নাই। আপনার প্রেমের মালা গালাই দিয়ে খাদিজা কানছে, আর আমার আল্লাহ বইয়া বইয়া আমাদের সাথে পরামর্শ করছে, দেখ আমার বন্ধুর প্রেমিকা কারে কয়। হালাকে দুনিয়ার হিসাবের দিক দিয়ে খাদিজা আমার নবীর থেকে পনেরো বছরের বড়। দেখ এই মহিলাটা করে কি।
হলো দু নম্বর হলো, কবি বেটার বগল কবি বউর বগল, ওগুলা ধ্যান না দেয়।
একবার মা খাদিজা নবীর মাথাটা বুকিল,
হাত হাত
আর একবার কপালে চুমা দেয় গো,
এ বিহানে কাবারি মারবে বুঝি তো।
আর একবার পাউটা মালিশ করে দিয়ে বলে, দুনিয়ার মালিক রে, এই মানুষটারে এত দামি করে বানাইলে, তারে থাপ্পড় দেয় তুমি কইছিলা, তুমি কইছিলা, তুমি কইছিলা।
রে ফের ফের বাড়ি দিছে।
এইভাবে থাপ্পড় দিয়া পাঁচটা গাল পাঁচটা আঙ্গুল বসায়া দিছে। তুমি মালিক তোমার বন্ধুরে মাইর দিয়া বুঝি ভালো লাগে।
হাত
তোমার এই বন্ধুটা জীবনে কাউরে বাপ বলে ডাকে নাই গো, জীবনে প্রাণ খুলে মা বলে ডাক দিয়া তৃপ্তি মিটে নাই গো মালিক।
এ দেখ রে এ হাত।
নিজের হাতে মদন তুমি বানাইলা।
হে বরিশালের যুবক, হে বরিশালের যুবক, এখন কানবার চিল্লাবা। কে কইছো তোমার আল্লাহ মাফ করবে না? হে গুনাহ করতে লাগবে ষাট বছর সত্তর বছর, আমার মওলার মাফ করতে লাগবে এক সেকেন্ড টাইম। আল্লাহ দেখো তো এই ময়দানের মধ্যে কার যেন মা নাই, কার যেন বাবা নাই গো। আল্লাহ তোমার এখন আল্লাহ বলে ডাক দিবে, এদের জীবনের গুনাহ মাফ করে দিবে আল্লাহ। আল্লাহ হাত দুইটা উঠে ডাক দেবে আজকে আঠাইশে ডিসেম্বর। ডাক দাও আল্লাহরে, ডাক দাও আল্লাহ। আঠাইশে ডিসেম্বর এই গভীর রাত্রে আল্লাহ দেখো কেমনে কাঁদে,
ও এ দেখ হাত
কেমনে থাকবো ওই কবরে
ও
পড়িয়া।
ফের বাড়ি দিয়ে ফের কি খবর রে?
আল্লাহ দেখো আমার ভাইরা কান্দে, তোমার মায়া লাগে না? তোমার নবীর প্রেমে পড়ে কান্দে। আহারে নবী যদি এই জাগোয়া ইউনিয়নে থাকতো, আর যদি আমার নবীর এইভাবে কেউ থাপ্পড় দিত রে, ওরে জাগায় দুই টুকরা করে ফেলতাম, জাগায় দুই টুকরা করে ফেলতাম।
এ হাত
কথা ঠিক না বেঠে? আল্লাহ দেখো তোমার নবীর প্রেমিকগুলা কি করে, চরমোনাইয়ের মাঠে যেভাবে লাফায় এইভাবে হাত মুসরা মুসরি শুরু হয়ে গেছে।
এ
তুমি না কইছো বেলালের চেহারা কালো ছিল, কিন্তু বেলালের নেটওয়ার্কটা খুব পরিষ্কার ছিল। ডাক দিলেই বলে বেলালের সালামের উত্তর দিতা তুমি।
এ হাত দেখ
আল্লাহ এরাও কিন্তু নেটওয়ার্কটা পরিষ্কার বানায় ফেলাইছে।
রে কিতে গুলা বাড়ি দিয়ে
আল্লাহ দেখো এদের মধ্যে কার মা নাই আমার মতো। আমি বারো বছর বয়সে মা হারায় সারাটা জীবন মা মা কইয়া কাঁদলাম। আজকের মাহফিলের সভাপতি কান্দে, উলামা একরাম কাঁদে।
এই
যদি তোমার ভাল লাগে মাফ করে দাও।
দেখে দেখে ভুজা দেখে
আল্লাহ তোমার কুদরতে পাও ধরে বলছি মালিক, তুমি যদি মাফ করে দাও কেউ তোমারে কৈফিয়ত তলব করবে না।
ওই দে ও দে ফের ও আদারি ফাঁকাই দিল আর আদারি দিল গো।
এ আমার কলিজার টুকরা বরিশালের ভাইরা,
লে ধরে এটা খাইলে তো দে দে রে
এইটা শুধু আমার আল্লাহরে দেখায় দাও।
হাত এই দে
নবী আমার বলে, খাদিজা পাগলামি করো না, বেঈমান আমারে থাপ্পড় দিছে, ব্যথা লাগছে।
দে ভুজা দে
খালি ব্যথা আমার লাগে নাই, আমার মালিকেরও রাখছে। আমার ডাইকে যখন থাপ্পড় দিছে গো, আসমান জমিন নাচা আরম্ভ হয়ে গেছে, ভূমিকম্প শুরু হয়ে গেছিল।
দেখে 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 দেখে
খাদিজা তুমি জানো না, বেঈমান আমার থাপ্পড় দিতে দেরি আছে। পিছনের দিকে তাকায় দেখে জিবরাইল আমারে কোলের মধ্যে নিয়ে বলে, নবী গো, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আরে এই
নবী থাপ্পড় আপনারে দেয় নাই, মালিকের গালে দিছে।
দে বুঝা দে তো, বুঝা দে।
আমি একটা অর্ডার চাই, পরে আমি এখন আসমান পর্যন্ত উঠাই নিয়ে যাব, কওমি লুতের মতো উল্টে দেব।
হ্যাঁ দে দে যেটা বুঝা দে।
খাদিজা।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন।
দে
পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
দে।
ধন্যবাদ।